বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আজ পবিত্র জুমার দিন 11ই জুলাই, রোজ শুক্রবার। আশা করি আপনারা সকলে শারীরিকভাবে সুস্থ আছেন এবং ভালো আছেন। বড় ট্রেডাররা এই মুহূর্তে শেয়ার বাজারের মাঠে। আমি আবারও বলি, বড় ট্রেডাররা এই মুহূর্তে শেয়ার বাজারের মাঠে আছে এবং আপনি আমি সাধারণ বিনিয়োগকারী হিসেবে আমরা কি এটা বুঝতে পেরেছি কিনা। একই সঙ্গে গতকালকের বাজার আমাদেরকে অনেক কিছু বলে দিয়েছে, অর্থাৎ এই সপ্তাহের ক্লোজিং যেটি ছিল বৃহস্পতিবার, অর্থাৎ 10ই জুলাই বৃহস্পতিবার, বাজার অনেক কিছু বলে দিয়েছে। এই বিষয়ে আপনারা কে কি বুঝতে পেরেছেন এবং আপনাদের কাছে কি মনে হয়েছে একটু কষ্ট করে কমেন্ট সেকশনে লিখে আমাকে জানাবেন। একই সঙ্গে প্রথমবারের মতো যারা আমার চ্যানেলে নতুন আমাকে শুনছেন তাদের কাছে হাত জোর করে আমি অনুরোধ করব, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার আলোচনা করতে অনেক কষ্ট হয়, কথা বলতে অনেক কষ্ট হয়। সুতরাং আপনারা যদি একটু কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব না করেন তাহলে আমার এই আলোচনা করার যে একটা উৎসাহ উদ্দীপনা সেটি অনেকটা কাজ করে না। তারপরও আমি আলোচনা করার চেষ্টা করি। সুতরাং আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং এই আলোচনাটি খুব সংক্ষিপ্ত পরিসরে হতে যাচ্ছে, কথা দিচ্ছি খুব বেশি বড় আলোচনা হবে না এবং এই আলোচনাটি আমি খুব দ্রুতই শেষ করে দিব। একই সঙ্গে আপনাদের কাছে বলবো যে অবশ্যই আপনারা আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা, বিচ হ্যাচারি নিয়ে খুব বেশি কথা বলতে চাই না। আমরা বিচ হ্যাচারি নিয়ে ওপেন আইটেম বলেছিলাম, 100% প্রফিট টেকিং করার যে শিরোনামে যে আলোচনা করেছিলাম, এবং একই সঙ্গে শেয়ার বাজারের বর্তমান পরিস্থিতি এবং যে স্টকগুলো সুপারস্টার হতে চলেছে এই ধরনের বেশ কিছু শিরোনামে আমরা যে আলোচনা করেছিলাম তার মধ্যে বিচ হ্যাচারি ছিল। বিচ হ্যাচারির নিয়ে অনেকবার কথা বলেছি, এখনো সংক্ষিপ্ত পরিসরে যেটি বলবো যে বিচ হ্যাচারি সামনের দিনগুলো এই 45 টাকা বা 41 টাকার যে ডাউন ট্রেন্ডটি ছিল সেখান থেকে বেশ কয়েকবার ছোট ছোট মুভমেন্ট করে 4-5 টাকা করে বিনিয়োগকারীদের প্রফিট টেকিং এর সুযোগ করে দিয়েছেন। 51 টাকা 80 পয়সা এই জায়গাটা আমরা আগে এই বিচ হ্যাচারিকে ব্রেকআউট করার জন্য বলবো, এবং এটাকে যদি সে সাকসেসফুলি ব্রেকআউট করতে পারে, অর্থাৎ 51 টাকা 80 পয়সা এখানে যদি বিচ হ্যাচারি ব্রেকআউট করতে পারে তাহলে বিচ হ্যাচারিকে আমরা 60 টাকার আশেপাশে দেখতে পাবো। বিচ হ্যাচারি এখন পর্যন্ত বিচ হ্যাচারির যে ইনস্টিটিউট হোল্ডিং, একই সঙ্গে থার্ড কোয়ার্টার ইপিএস সবকিছু এখন পর্যন্ত অনেক ভালো, ভলিউমটা ক্যারি করছে, চমৎকার ভলিউম ক্যারি করছে। তো এইখানে বিচ হ্যাচারি খুব সহজেই যে কোনো মুহূর্তে কিন্তু প্রাইস অ্যাকশনে চলে যাবে। তবে একটা বিষয় আপনারা লক্ষ্য রাখবেন, হিস্টোগ্রামের যে হিস্টোগ্রামের বার MACD এইটাও কিন্তু ধূসর এবং ছোট হয়ে আসছে। সেখানে যদি সে 51 টাকা বা 52 টাকার এই আশেপাশে ক্লোজ দিতে না পারে তাহলে সাইডওয়েজ মুভমেন্টে থাকবে অল্প কিছু সময়। এই হচ্ছে মূলত বিচ হ্যাচারি নিয়ে কথা। এরপরে আমরা ফেক ডিল নিয়ে একটু বলবো। ফেক ডিল সাইডওয়েজ মুভমেন্টে রয়েছে, আগের আলোচনায় থাকবে। 16 টাকা 50 পয়সা সাকসেসফুল ব্রেকআউট লাগবে। ভলিউমটা মোটামুটি এখনো ধরে রেখেছে, হিস্টোগ্রামের বার MACD মুভিং অ্যাভারেজ পাশাপাশি অবস্থান করছে। RSIটা একটু ডাউনে রয়েছে, সাপোর্ট জোন 15 টাকা 30 পয়সা, এই জায়গাটাতে সে সাপোর্ট নেবে এবং ভলিউম এবং সেক্টর মুভমেন্ট থাকলে স্টকটি 16 টাকা 50 পয়সা যখনই ব্রেকআউট করবে তখনই আমরা এটাকে ধরে নেব 18 টাকার আশেপাশে। সুতরাং যাদের কাছে রয়েছে সেক্টর ভালো অবস্থানে রয়েছে, ফেকডিল চমৎকার শেয়ার, ভালো মুভমেন্টে থাকে সবসময়। সুতরাং আমি মনে করি যে ফেকডিল নিয়ে টেনশনের কোনো কারণে একটু সময় দিতে হবে। মার্কেট 5200 যে ব্রেকআউট জোন সেটাকে সাকসেসফুলি ব্রেকআউট করলে আমরা অনেক স্টকে কিন্তু প্রাইস অ্যাকশন দেখবো, ছোট ছোট প্রাইস অ্যাকশন কিন্তু আস্তে আস্তে তখন হওয়া শুরু করবে। তো এরপরে আমরা এডিএনটেল নিয়ে বলবো। IT stock নিয়ে কথা বলেছিলাম, তার মধ্যে এডিএনটেলও আমাদের ছিল, এডিএনটেল, অগ্নি সিস্টেম এবং জেনেক্সিল। তো আপনারা দেখেছেন এর আগে জেনেক্সিলও একটু পারফর্ম করার চেষ্টা করছে, ধীরে ধীরে 2-2.5 টাকার গ্যাপ কিন্তু অলরেডি সে দিয়ে দিয়েছে। একসঙ্গে আমরা বিডিকমকেও দেখছি, অগ্নি সিস্টেম গ্যাপ দিয়ে আবার একটু কারেকশন জোনে রয়েছে। এডিএনটেলটা কিন্তু এখন পর্যন্ত অপ্রতিরোধ্যভাবে আমি বলবো বেড়ে যাচ্ছে, কারণ স্টকটি আমরা যখন আলোচনা করি তখন 61 টাকা ছিল এবং 61 টাকা থেকে স্টকটি 65 টাকা, তারপরে 69, 71 এবং এইভাবে করতে করতে কিন্তু স্টকটি এখন বর্তমান অবস্থা 75 টাকা। এইখানে স্টকটি একটা ভালো প্রাইস অ্যাকশনের চেষ্টা স্পেস পেয়েছে। আশা করি স্টকটি 80 টাকার আশেপাশে চলে যাবে এবং 80 টাকায় স্টকটি ভালো একটা সেল প্রেশার ক্রিয়েট হবে, প্রফিট টেকিং জোন থাকবে। RSI বাড়ার জায়গা রয়েছে, এখন পর্যন্ত স্টকের বার MACD moving average buy signal রয়েছে, বাট নতুন করে আমি মনে করি যে আগামী দিনে স্টকটিতে কাউকে এন্ট্রি না নেওয়ার জন্য, বাট এখানে একটা সামনের দিনে প্রফিট টেকিং জোন চলে আসবে, সুতরাং কারেকশন জোনের জন্য অপেক্ষা করতে হবে। এরপর আমরা মীর আক্তার নিয়ে কথা বলবো। মীর আক্তার আমরা হল্টেড আইটেমের মধ্যে দিয়েছিলাম যে এই কিছু স্টক যে কোনো মুহূর্তে হল্টেড করবে, সেই আলোচনার মধ্যে আমরা কিন্তু মীর আক্তার দিয়েছিলাম। তো সেইখান থেকে মীর আক্তার আমরা দেখেছিলাম 24 টাকা বা তার একটু উপরে, সেখান থেকে মীর আক্তার কিন্তু বেশ ভালোই পারফর্ম করেছিল এবং 28 টাকার উপরে আমরা মীর আক্তারকে দেখেছিলাম। তো এখন মীর আক্তারের যে বিষয় সেটি হচ্ছে তার কারেকশন জোনটা খুব নিকটবর্তী সময়ে এসেছে, ক্যান্ডেলটা খুব বেশি ভালো আসেনি, ছোট ছোট কারেকশন চলে আসবে স্টকটিতে। 26 টাকা 40 পয়সা থেকে 26 টাকা এই জায়গাটা স্টকটির কারেকশন জোন থাকবে, বাট ভলিউমটা এখন পর্যন্ত ধরে রেখেছে এই জায়গাটায় আসার জায়গা, বা ইঞ্জিনিয়ারিং সেক্টরের মুভমেন্ট রয়েছে, সুতরাং খুব বেশি ডাউন ট্রেন্ডে আসবে না, ছোট ছোট মুভমেন্টও থাকবে। বাট এই জায়গাতে আমি বলবো যে 26 টাকা 26 টাকা 40 পয়সার আশেপাশে এন্ট্রি নিলে স্টকটি থেকে খুব সহজেই আপনারা প্রফিট টেক করতে পারবেন। এরপরে আমরা মাগুরা পিএলএক্স নিয়ে কথা বলবো। মাগুরা পিএলএক্স নিয়ে কথা বলেছিলাম আমরা, মনসপুল নিয়ে কথা বলেছিলাম, খুব ভালো প্রাইস অ্যাকশন হয়েছিল। মাগুরা পিএলএক্স এর অবস্থাও কিন্তু খুবই ভালো। এই মাগুরা পিএলএক্স এর আমরা বলবো যে 95 টাকার আশেপাশে পেয়ে যাব মাগুরা পিএলএক্স, এবং তার ক্যান্ডেল প্যাটার্ন সেটি বলে ভলিউম ভালো গেইন করেছে, 90 টাকা 70 পয়সা হাই করেছিল। আরেকটু উপরে ক্লোজ দিতে পারলে ভালো হতো, বাট সেটি সে পারেনি। বাট এখানে বায়ারদের আধিপত্য রয়েছে অনেক বেশি, সুতরাং 92 থেকে 93 এই জায়গাটা স্টকটি আপনারা আগামী দিনে পাবেন এবং যাদের প্রফিট থাকবে তারা অবশ্যই প্রফিটটা বুক করে নেবেন। এবং এখান থেকে যদি সাকসেসফুলি ব্রেকআউট করে তাহলে কিন্তু 103 টাকা এই জায়গায় আমরা মাগুরা পিএলএক্স কে দেখবো। তবে ছোটখাটো কারেকশন থাকবে, একবারে এক টানে মাগুরা পিএলএক্স এই 103 টাকা এই জায়গায় যাবে না। এরপরে আমরা আইপিডিসি এই স্টকটি নিয়ে আমার এক ভাই জানতে চেয়েছেন, আমরা একটু সেখানে যাওয়ার চেষ্টা করছি দেখার আইপিডিসির কি অবস্থা। আইপিডিসি আপনারা জানেন যে ফিনান্সিয়াল ইনস্টিটিউশনের যে স্টকগুলো রয়েছে তার মধ্যে অন্যতম একটি ভালো স্টক হচ্ছে এই আইপিডিসি ফাইন্যান্স লিমিটেড। আমরা আইপিডিসির ক্যাশ ডিভিডেন্ড দিতে দেখেছি এই বছরে এবং একই সঙ্গে স্টক ডিভিডেন্ড দিয়েছে, বেশ ভালো উত্থান হয়েছিল এবং সেই উত্থানটা একটু কারেকশন জোনে চলে আসে। এখানে আমরা খুব ভালো একটা সাপোর্ট বলতে পারি যে 14 টাকা 50 পয়সা এই জায়গাটাতে স্টকটি একটা সাপোর্ট নেবে এবং সেই সাপোর্টটা যদি ভেঙে ফেলে 14 টাকা 20 পয়সা এই জায়গাতে চলে আসবে। তো আপনাদের কাছে আরেকটা আভাস দিতে পারে আইপিডিসি কে নিয়ে, সেটি হচ্ছে আইপিডিসি যদি কোনো কারণে আবার 15 টাকা 70 পয়সা থেকে 15 টাকা 90 পয়সার উপরে ক্লোজ দিয়ে দিতে পারে, তাহলে আবার আইপিডিসি একটা মুভমেন্ট পাবে, ফ্রি মুভমেন্ট। সেক্ষেত্রে স্টকটি 17 টাকা এই জোনে চলে আসবে। তবে সেক্টর ওয়াইজ মুভমেন্টটা খুবই জরুরি, হিস্টোগ্রামের বাড়তি যেহেতু ধূসর রয়েছে, সুতরাং আমি বলবো যে একটু অবজার্ভ করলে ভালো হয়। আচ্ছা, এরপরে আমরা এশিয়াটিক ল্যাবরেটরি দেখতে পারি। এশিয়াটিক ল্যাবরেটরি আমাদের আলোচনায় ছিল, আমরা বেশ কয়েকবার এশিয়াটিক ল্যাবরেটরি নিয়ে আপনাদের সাথে কথা বলেছিলাম, সুতরাং খুব বেশি বলার হয়তো দরকার হবে না, কারণ এশিয়াটিক ল্যাবরেটরি অনেক ভালো পারফর্ম করেছে। আমি বারবারই বলেছিলাম যে সে কিন্তু যেই কারেকশন দেয় ঠিক তারপরে আপ ট্রেন্ডে দেয়, আবার কারেকশন দিয়ে আপ ট্রেন্ড ততবার দেখবেন। তো এইখানটাতে একটা কারেকশন জোন সে তৈরি করেছে এবং এই কারেকশন জোনে আমি কাউকে বলবো, আমি বিনিয়োগকারী যদি কেউ ইনভেস্ট করতে চান তাদেরকে বলবো অবশ্যই কারেকশন আসার আগ পর আপনারা স্টকটিতে এন্ট্রি নেবেন। যেহেতু সে 37 টাকা, তারপরে আমরা দেখেছিলাম 31 টাকা, 30 টাকা, 29 টাকা, এই জায়গা থেকে কিন্তু বেশ ভালো একটা গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু সে প্রাইস অ্যাকশন করেছে। তো এখন পর্যন্ত আমার কাছে এই এশিয়াটিক ল্যাবরেটরি একটা কারেকশন জোন প্রত্যাশা করছে এবং সেই কারেকশন জোনটা 39 টাকা থেকে 38 টাকা 30 পয়সা বা 38 টাকা 80 পয়সা এই জায়গাটা। তো এখন পর্যন্ত সে কারেকশন এখনো শুরু করেনি। তো হিস্টোগ্রামের বার এমএসিডি মুভিং অ্যাভারেজ কিন্তু কারেকশনের একটা ইঙ্গিত দিচ্ছে। সুতরাং মুভমেন্টে যতই থাকুক এই মুভমেন্টে কিন্তু এন্ট্রি নিলে একটা সময় লাগবে প্রফিট নিয়ে বের হতে। সুতরাং এই বিষয়গুলো আপনারা বুঝে তারপরে বিনিয়োগে আসবেন। আফতাব অটো, এটাও তো আমাদের অনুরোধে আপনাদের অনেকবার আলোচনার মাধ্যমে জানানোর চেষ্টা করেছি, এখনো আবারও বলার চেষ্টা করছি। আফতাব অটোর কারেকশন জোনটা চলে আসবে এবং এই কারেকশন জোনে সাপোর্টটা খুব ইম্পর্টেন্ট হয়ে গিয়েছে স্টকটির জন্য। এই সাপোর্টটা যদি ধরতে পারে তাহলে খুবই ভালো হবে, কারণ সে ছোট ছোট কারেকশন দিয়ে অলরেডি 27-28 টাকা থেকে কিন্তু মুভমেন্ট করে 34-35 টাকার আশেপাশে চলে গিয়েছিল। তো এখানে আমরা তার কারেকশনটাকে 32 টাকা 20 পয়সা থেকে 31 টাকা এই জায়গাটাকে ধরে নিচ্ছি এবং এই জায়গায় সে কারেকশনে আসবে। ভলিউম যেহেতু রয়েছে, ভলিউমটা আরেকটু ইনক্রিজ করলে তারপরে আমি বলবো যে জেড ক্যাটাগরি যেহেতু স্টক, তা আপনারা তখন এন্ট্রি নেবেন। তার আগে এই মুহূর্তে তাড়াহুড়ো করে এন্ট্রি নেওয়ার মতো কোনো পরিস্থিতি এখন পর্যন্ত আমরা আফতাব অটোর লাইফ হিস্ট্রিতে দেখতে পাচ্ছি না। আচ্ছা, এরপরে আমরা আরেকটা স্টক রয়েছে যেটি ডিবিএইচ ফার্স্ট মিউচুয়াল ফান্ড। আমরা একটু দেখার চেষ্টা করি ডিবিএইচ ফার্স্ট মিউচুয়াল ফান্ডের কি অবস্থা। এটা একটা আপনার ওয়াচ লিস্টের মধ্যে ধরে নিতে পারেন। ডিবিএইচ মিউচুয়াল ফান্ড খুব চমৎকার ভাবে দেখেন গিয়েছে, হিস্টোগ্রামের বারটি আরো ভালো এসেছে। এই জায়গাটাতে তার যে হাইটি রয়েছে 5 টাকা, 5 টাকা কত 70 পয়সা, হ্যাঁ, যেটা সে আনচেঞ্জ অবস্থাতে শেষ করেছিল। এখানে কারেকশন দিয়েছে, ভলিউমটা গেইন করেছে। আশা করা যায় যে 5 টাকা 70 পয়সা এই জায়গাতে স্টকটি চলে যাবে। তো 5 টাকা 70 পয়সাকে যদি ব্রেকআউট করে তারপরে আমরা কিন্তু স্টকটিকে আবারও ভালো দু একটি মুভমেন্ট দেখবো এবং সেক্ষেত্রে যদি বলেন 6 টাকা, ইভেন 6 টাকা 50 পয়সা, তাহলে কিন্তু সেটি ভুল হবে না। কারণ এই স্টকটি কিন্তু আমরা এই বছরে দেখেছিলাম 3 টাকা 40 পয়সা, 3 টাকা 50 পয়সা এই ধরনের লো করতে। তো এক বছরে যদি একটা বড় মুভমেন্ট পাওয়া যায় 2 টাকা 2.5 টাকার এই ধরনের ছোট ছোট স্টকে, যেটা আমরা রিজেন্টেক্সকে দেখতেছি, তো সেটি কিন্তু খারাপ হয় না। সুতরাং ডিবিএইচ ফার্স্ট মিউচুয়াল ফান্ড যদি কারোর থাকে তারা অবশ্যই অপেক্ষা করবেন। আমরা 5 টাকা 70 পয়সা এই জায়গা থেকে ডিবিএইচ মিউচুয়াল ফান্ডকে দেখতে পারবো। এরপরে স্টাইল ক্রাফট, আমরা এই স্টকটি নিয়ে আলোচনা করি। স্টাইল ক্রাফটের কি অবস্থা, আশা করি খুব চমৎকার ভাবে রয়েছে সে, কারণ বাজার পরিস্থিতি অনুযায়ী প্রত্যেকটি স্টকই এখন বর্তমান পরিস্থিতি খুবই ভালো। স্টাইল ক্রাফটও সেভাবে রয়েছে, চমৎকার ভাবে রয়েছে। হাই করেছিল যেটি আমরা দেখেছিলাম 69 টাকা 10 পয়সা, এবার এটাকে সে ব্রেকআউট করবে এবং আরো ভালো হাই করবে এবং এই স্টাইল ক্রাফটকে হয়তো থামানো একটু এই মুহূর্তে ডিফিকাল্ট হয়ে যাবে। বাট আমার এই আলোচনা শুনে আবার কেউ বাই সেল করবেন না। আমি বলবো যে এই বাজারে কার লাভ কার ক্ষতি সেটি এখন বোঝা দায় হয়ে গিয়েছে, কারণ অনেক বিনিয়োগকারী রয়েছেন যারা অনেক বেশি দামে বাই করেছেন। তো স্টাইল ক্রাফটের ব্যাপারটাও ঠিক সেই একই রকম, সে নতুন করে হাই তৈরি করেছে, এই হাইটা এবার ভেঙে ফেলবে এবং 71 টাকার উপরে একটা ক্লোজ কিন্তু যদি দিয়ে ফেলতে পারে তাহলে স্টাইল ক্রাফট আরো ভালো করবে। থার্ড কোয়ার্টার ইপিএস ভালো এসেছে, টেক্সটাইল সেক্টরের কিছু কিছু স্টক বেশ ভালো মুভমেন্ট দিচ্ছে, বলার অপেক্ষা রাখে না। সুতরাং স্টকগুলোতে আপনারা নজর রাখবেন। তো এই বলে আজকের আলোচনা শেষ করব। তবে শেষ করার আগে আবারও আপনাদেরকে বলতে চাই যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কোনো স্টক নিয়ে জানার আগ্রহ থাকে সেটি হোয়াটসঅ্যাপে আপনারাও জানাতে পারেন, ইমেল করতে পারেন, কমেন্টস করে আমাকে জানালে আমি সেটি অবশ্যই আপনাদের নিয়ে সাথে আলোচনা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।